ফেব্রুয়ারি আমাদের ভাষার সংগ্রামের ইতিহাসের কথা স্মরণ করিয়ে দেয়। 1952 সালে বাংলার দামাল ছেলেরা বুকের রক্ত ঢেলে দিয়ে ভাষার দাবি প্রতিষ্ঠিত করেছে। কিন্তু এই ভাষা সংগ্রামের ইতিহাস এবং ভাষাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে ইতিহাসের নানা মোহনায় শত শত বছর ধরে শত শত মানুষ তাদের আত্মত্যাগ করেছেন। বাংলা ভাষার উৎকর্ষে সেই চর্যাপদের যুগ থেকে শুরু করে মধ্যযুগের পদাবলী সাহিত্য অথবা পুঁথি সাহিত্য এবং আউল বাউলের হাত ধরে মূলত বাংলা ভাষা তার উৎকর্ষের পথে এগিয়ে চলেছে। আমরা বাংলা ভাষার ইতিহাস যদি ঘেঁটে দেখি তাহলে দেখব যে বাংলা ভাষা কখনোই রাজ আনুকূল্য পায়নি এবং রাজভাষা হয়ে উঠতে পারেনি। এই আউল বাউল ভক্ত কবিদের হাত ধরেই বাংলা ভাষা তার সামনের দিকে এগিয়েছে। বাউল দর্শনের উপর গবেষণাধর্মী অনুষ্ঠান অচিন মানুষ অনুষ্ঠান দেখবার জন্য দর্শক আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজ আমরা এই অনুষ্ঠানে বাংলা ভাষার উৎকর্ষে বাউলদের অবদান নিয়ে আলোচনা করব। অনুষ্ঠান শুরু করছি লালন ফকিরের ভাষা বিষয়ক গান দিয়ে। প্রথমেই গান শোনাবেন মাসুমা সুলতানা সাথী। আমরা যদি মাসুমা সুলতানা সাথীর গানটি বিশ্লেষণ করি তাহলে দেখব যে এই গানের ভেতর দিয়ে লালন ফকির ভাষার একটা কাঠামোগত অবয়ব বর্ণনা করেছেন এবং ভাষার সংজ্ঞা দিয়ে গেছেন। লালন ফকির বলেছেন, মনের ভাব প্রকাশিতে ভাষার জন্ম এ জগতে। এই যে ভাষা কিভাবে আসলো সে কথাটি লালন ফকির বলেছেন। আবার লালন ফকির ভাষার ভিন্নতার কথা বলতে গিয়ে বলেছেন, আরবিতে বলে আল্লাহ, ফার্সিতে কয় খোদাতালা, গড বলেছে যিশুর চেলা, ভিন্ন ভাষে ভিন্ন দেশে ভিন্নভাবে। শেষ চরণে এসে বলছেন যে আমরা যদি আমাদের নিজেকে ফানা করতে পারি তাহলে সেই অধরের সাথে একাত্ম হয়ে যাব এবং তাকে চিনতে পারবো। চলুন দর্শক, আমরা গানটা শুনে আসি মাসুমা সুলতানা সাথীর কণ্ঠে।
আপনার আপনি ফানা হলে সকলে জানা যাবে, আপনার আপনি ফানা হলে সকলে জানা যাবে। কোন রূপে হলে ফানা, কোন রূপে হলে ফানা, সেই ভেদ জানতে পাবে। আপনার আপনি ফানা হলে সকল জানা যাবে। আরবিতে বলে আল্লাহ, পার্সিতে কয় খোদা তাআলা। আরবিতে বলে আল্লাহ, পার্সিতে কয় খোদা তাআলা। গড বলিছে যিশুর চেলা, গড বলিছে যিশুর চেলা। ভিন্ন দেশে ভিন্ন ভাবে, আপনার আপনি ফানা হলে সকল জানা যাবে। মনের ভাব প্রকাশিতে ভাষার সৃষ্টি এই জগতে, মনের ভাব প্রকাশিতে ভাষার সৃষ্টি এই জগতে। আচানক অধরকে চিনতে, আচানক অধরকে চিনতে, ভাষা বাক্যে নাহি পাবে। আপনার আপনি ফানা হলে সকল জানা যাবে। আপনার আপনি হলে ফানা, দেখা দেবেন সাইরা বানা। আপনার আপনি হলে ফানা, দেখা দেবেন সাইরা বানা। সিরাজ সাই কয়লালন কানা, সিরাজ সাই কয়লালন কানা। স্বরূপে রূপে দেখ সংক্ষেপে, আপনার আপনি ফানা হলে সকলে জানা যাবে। আপনার আপনি ফানা হলে সকলে জানা যাবে।
বাংলা শিক্ষা করো মন আগে, ইংরেজিতে মন রাখো বিভাগে। বাংলা না শিখিয়ে ইংরেজিতে মন দিয়ে লালন বলছে করছো পাশের ভাবনা। দর্শক, এভাবে লালন ফকির মাতৃভাষা চর্চার উপর গুরুত্ব দিয়েছেন। বারবার বলেছেন, তোমরা আগে মাতৃভাষা চর্চা করো, মাতৃভাষা শেখো, তারপরে তোমরা অন্য ভাষা শিখবে। ভাষার উৎকর্ষে এভাবে লালন ফকির তথা বাউল ফকিরগণ অবদান রেখেছে নানা যুগে নানাভাবে। আমাদের মরমী কবিরা বাংলা ভাষাকে সামনে এগিয়ে নিয়ে গেছে। বাংলা ভাষার উৎকর্ষ বিকাশে বাউল এবং মরমী কবিদের অবদান এত বিষয়ে আলোচনা করব আমরা বাংলাদেশের বিশিষ্ট গবেষক অধ্যাপক ডক্টর আব্দুল করিম মিয়া স্যারের সঙ্গে। স্যার, এই যে আমরা বাংলা ভাষার পথ পরিক্রমার ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখব যে সেই চর্যাপদীয় যুগ থেকে শুরু করে 1952 সাল পর্যন্ত বাংলা ভাষা কখনোই ইতিহাসের কোনো মোহনাতেই রাষ্ট্রীয় কোনো কদরদানি বা অভিজাত শ্রেণীর কোনো কদরদানি লাভ করেনি। এই ভাষাটা মূলত ব্রাত্যজনের, ব্রাত্য কবিদের মুখে মুখে তাদের চর্চার ভিতর দিয়ে, তাদের লেখনের ভিতর দিয়ে উৎকর্ষতার দিকে এগিয়েছে এবং চূড়ান্ত পরিণতি লাভ করেছে। এর পেছনের যে ধারাবাহিক কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনটা কিন্তু শুধুমাত্র আমাদের আউল বাউল ভক্ত কবি তাদের। এই কন্ট্রিবিউশনটাকে আপনারা কিভাবে বিশ্লেষণ করেন?
বাংলা সাহিত্যের মধ্যে আমরা দেখি যে উৎকর্ষ লাভ করেছিল সেটা বৌদ্ধ পাল রাজাদের আমলে। পালদের সময়েই চর্যাপদ রচিত হয়েছিল এবং চর্যাপদগুলো সমাজের অন্তজ শ্রেণীর বৌদ্ধ সহজিয়াদের হাতে রচিত। বাউল গান হলো চর্যাপদের নব্য সংস্করণ। আমরা দেখি যে চর্যার পদকর্তা এবং বাউল পদকর্তা উভয়ে অন্তর্জ শ্রেণীর লোক। পাল শাসনের পরে বাংলার শাসন ক্ষমতা সেনদের হাতে চলে যায়। সেনেরা ছিলেন ব্রাহ্মণ এবং তখনকার সময়ে রাজভাষা ছিল সংস্কৃত। তারা সংস্কৃত চর্চা করতেন। ফলে তারা ফরমান জারি করলেন, ধর্মের কোনো কাহিনী, ধর্মের কোনো উপদেশ স্থানীয় ভাষায় শ্রবণ করা যাবে না। স্থানীয় ভাষায় যদি শ্রবণ করা হয় তাহলে তাকে রৌরব নরকে যেতে হবে। এই ভয় দেখিয়ে
রৌরব এবং ব্রজে তো।
হ্যাঁ, যার ফলে বাংলা ভাষার চর্চা মূলত রুদ্ধ হয়ে যায়। তবে সেন সময়েও সমাজের অভিজাত শ্রেণী সংস্কৃত ভাষা চর্চা করেছেন। তারপরে আমরা যদি দেখি মুসলমানদের শাসনকালে ফার্সি ভাষা রাজভাষা ছিল, সেখানেও খুব একটা যে বাংলার চর্চা হয়েছিল সেমন বলা যাবে না, যদিও হোসেন শাহ, নুসরত শাহ তারা চেষ্টা করেছিলেন।
মধ্যযুগের যে মরমী কবি যারা ছিলেন, আলাওলের কথা বলতে পারি আমরা, সৈয়দ সুলতানের কথা বলতে পারি, তার পরবর্তীতে আমরা আব্দুল হাকিমের কথা বলতে পারি, তারা খুব সাহস নিয়ে বাংলা ভাষায় নানা ধর্মীয় কাহিনী রচনার চেষ্টা করেছেন এবং রচনা করে গেছেন। এবং আব্দুল হাকিম তো খুব ঘৃণা ভরেই প্রতিবাদ করে বসলেন যে যেজন বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, তাহার জন্ম কোথায় নির্ণয় ন জানি।
তারপর আমরা ইংরেজ আমলেও দেখি, সেখানে রাজভাষা ছিল ইংরেজি, সেখানে বাংলা ভাষা চর্চা হয় নাই।
ইংরেজি,
যদিও বাংলা ব্যাকরণ ইংরেজরা পরবর্তীকালে লিখেছিলেন, সেটিও ইংরেজিতে।
সেটি ইংরেজিতে,
আমরা যদি ইতিহাসের ওই দিকগুলো দেখি যে সেন শাসন আমলে সংস্কৃত রাজভাষা ছিল, মুসলমানদের সময় ফার্সি ছিল, ইংরেজ সময়ে ইংরেজি ছিল, তাহলে ইতিহাসের এই দীর্ঘ সময় বাংলা ভাষা কিভাবে টিকেছিল, এটা একটা প্রশ্ন উঠতে পারে।
ইংরেজি ছিল।
আমাদের আউল বাউল, পীর ফকির, মাঝি মাল্লা, গারোয়ান, তেলে জেলে, কামার কুমার, এরাই বাংলা ভাষাকে টিকে রেখেছে।
অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা লালন ফকিরের ভাষা বিষয়ক আরেকটি গান শুনব ফারজানা আফরিন ইভার কণ্ঠে। আমরা যদি এই গানটি বিশ্লেষণ করি তাহলে দেখি যে লালন ফকির এই গানের ভিতর দিয়ে মূলত মাতৃভাষা রপ্ত করবার বিষয়ে সবিশেষ গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন যে বাংলা কিতাব কতজন পড়ে, আরবি ফার্সি নাগরি বুলি কে বলতে পারে। অর্থাৎ আরবি ফার্সি এবং নাগরি বুলি যদি আমরা শিখতে চাই, আমরা জানতে চাই, তাহলে প্রথমে আমাকে আমার মাতৃভাষা রপ্ত করতে হবে। এভাবেই আমাদের আউল বাউল ভক্ত কবিরা মাতৃভাষার মাধ্যমে তাদের সাহিত্য রচনা করেছেন এবং মাতৃভাষাকে রপ্ত করবার জন্য সবিশেষ গুরুত্ব আরোপ করেছেন। চলুন দর্শক, আমরা গানটি শুনে আসি ফারজানা আফরিন ইভার কণ্ঠে।
বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? বিনা কার্যে ধন উপার্জন গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হইলে, গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হইলে, সেই ধন কেউ পায় না রে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? বিনা কার্যে ধন উপার্জন। একই স্কুলে 10 জনায় পড়ে, গুরু মনের এই বাসনা সব সমান করে। একই স্কুলে 10 জনায় পড়ে, গুরু মনের এই বাসনা সব সমান করে। কেউ পিছে এসে আগে গেল, পিছে এসে আগে গেল, পরীক্ষায় চিনা যায় রে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? বিনা কার্যে ধন উপার্জন। বাংলা কিতাব কতই জন পড়ে, আরবি ফার্সি নাগরি বলে কে বুঝতে পারে? বাংলা কিতাব কতই জন পড়ে, আরবি ফার্সি নাগরি বলে কে বুঝতে পারে? আবার শিখবি যদি নাগরি বলি, শিখবি যদি নাগরি বলি, বাংলা নেওগা পাশ করে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? বিনা কার্যে ধন উপার্জন।
বিষম্ভরে বিষ পান করে, তার কায় করে বিছা হজম কাকে কি পারে। বিষম্ভরে বিষ পান করে, তার কায় করে বিছা হজম কাকে কি পারে। ফকির লালন বলে রসিক হইলে, লালন বলে রসিক হইলে বিষ খেয়ে হজম করে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? বিনা কার্যে ধন উপার্জন। গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হইলে, গুরুগত না হইলে, প্রেমের প্রেমিক না হইলে, সেই ধন কেউ পায় না রে। বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে? বিনা কার্যে ধন উপার্জন।
1801 সালে একজন অভিজাত বনেদি মুসলমান মারা যাচ্ছেন, তখন তার মৃত্যুশয্যায় তার ছেলেকে বলছেন যে বাবা, তুমি কখনোই বাংলা ভাষা কথা বলবে না, বাংলা ভাষায় কখনো জীবন চর্চায় বাংলা ভাষায় ব্যবহার করবে না, যদি ফার্সি নাও পারে নিদান পক্ষে উর্দুতে কথা বলবে। এই ছিল অভিজাত শ্রেণী এবং সমাজের উঁচু শ্রেণী বাংলা ভাষার প্রতি তাদের দৃষ্টিভঙ্গি। সেই জায়গায় সেই ভাষা আজকে বিশ্বের শ্রেষ্ঠতম মিষ্টি ভাষা হিসাবে স্বীকৃতি লাভ করেছে। এই যে স্বীকৃতি লাভের পথ পরিক্রমা অন্তর্জ শ্রেণীর হাত ধরে, আপনি বলছিলেন কামার, তারা কথা বলতো, কথ্য ভাষায় কথা বলতে পারতেন, কিন্তু এই ভাষার গতি তো প্রবাহমান থাকে লেখনের মাধ্যমে। এই লেখনের কাজটা করেছে মূলত আমাদের আউল বাউল ভক্ত কবিরা।
আপনি যে বলছেন যে আউল বাউল ফকিররা এটা করেছে এবং সমাজের অভিজাত শ্রেণীর লোক বাংলা ভাষার প্রতি তাদের একটা অবজ্ঞা ছিল, আজকেও কি তার সেটার অবসান হয়েছে?
না, সেটা
এখনো হয় নাই। আমরা দেখা যায় যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে 21শে ফেব্রুয়ারি পালন করি, আন্তর্জাতিক মাতৃভাষা পালন করি, অথচ ওই বিশ্ববিদ্যালয়ে বাংলায় অনার্স মাস্টার্স নাই।
তাহলে কি আমার চিন্তার মধ্যে স্ববিরোধী হয়ে যাচ্ছে না?
শুধু সেটাই না, যে ভাষার জন্য আমরা প্রাণ দিলাম, আজকে আমার বর্তমান প্রজন্ম, নতুন প্রজন্ম বা আমরা বাংলা ভাষাকে যেভাবে ব্যবহার করছি, আমাদের সেই ব্যবহারের ভিতর দেখা যাচ্ছে একটা যোগা খিচুড়ি ভাষা, যে ভাষার গোড়াপত্তন করতে গিয়ে আমাদের প্রাণ দিতে হলো এবং এত হাজার বছর দীর্ঘ সংগ্রাম করে আসতে হলো, সেখানে সেই ভাষাকে আমরা একটা যোগা খিচুড়ি ভাষায় পরিণত করেছি। এখান থেকে উত্তরণের পথটা কি?
বাংলাকে সর্বস্তরে প্রচলন করতে হবে অফিস আদালতে, এবং আমরা যারা সরকারি কর্মচারী আছি, চাকরি করি বা যেখানে যা করি, আমাদের যে বেতন তোলা হয় সেগুলোও যেন বাংলা মাসের সন তারিখে আমাদের জীবনযাত্রা আসে। এভাবে বাংলা চর্চাকে আরও এগিয়ে নেওয়া যেতে পারে।
বাংলা ভাষার ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে প্রাকৃত মাগধী থেকে, অর্থাৎ একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর, অন্ত্যজ জনগোষ্ঠী, ব্রাত্যজনের মুখের ভাষা থেকে। এবং আমাদের আউল বাউল ভক্ত কবিগণ এই ব্রাত্যজনের প্রতিনিধি, প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধি এবং জনমানুষের প্রতিভূ। তারা এই জনমানুষের মুখের কথা নিয়ে, জনমানুষের দৈনন্দিনকার আক্ষেপ, জীবনযাপন ইত্যাদি নিয়ে গান রচনা করেছেন। এবং সঙ্গত কারণেই যেহেতু জনমানুষের মুখের ভাষায় তারা গান রচনা করেছেন, সেই গানের ভেতর দিয়ে বাংলা ভাষা সুষমভাবে বিকাশ লাভ করেছে এবং বাংলা ভাষা একটা সার্বজনীন পর্যায়ে এসে উন্নতি হয়েছে। অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা গান শুনব কামরুজ্জামান রাব্বির কণ্ঠে। আমরা যদি এই গানটি পর্যালোচনা করি তাহলে কি দেখতে পাই? এই গানটির যে চলন, এই গানটির যে বলন এবং গানটির যে ভাষা একেবারে নদীর জলের মতো স্বচ্ছ প্রবাহমান, এখানে কোথাও কোনো বাধা নেই। মানুষের দৈনন্দিন জীবনের আক্ষেপ নিয়ে, গণমানুষের অনুভূতি নিয়ে গানটি রচিত হয়েছে এবং এই গানটির ভেতর দিয়ে ভাষা প্রাণ পেয়েছে। সুপ্রিয় দর্শক, কামরুজ্জামান রাব্বির কণ্ঠে লালন ফকিরের গান শুনতে শুনতে আমি ডক্টর আবু ইসহাক হোসেন বিদায় নিচ্ছি আপনাদের নিকট থেকে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলেক সাই।
দিনের দিন হলো আমার দিন আখেরি, দিনের দিন হলো আমার দিন আখেরি। আমি ছিলাম কোথায়, এলাম হেথা, আবার যাব কোথা, সদাই ভেবে মরি। দিনের দিন হলো আমার দিন আখেরি, দিনের দিন হলো আমার দিন আখেরি।
বাল্যকাল খেলাতে গেল, যৌবনে কলঙ্ক হলো, বৃদ্ধকাল সামনে এলো, মহাকাল এসে করলো অধিকারী। দিনের দিন হলো আমার দিন আখেরি, দিনের দিন হলো আমার দিন আখেরি। বসত করি দিবারাতে, 16 জন বম বেটের সাথে, যেতে দেয় না সরল পথে, আমায় কাজে কামে করে দাগাদারি। দিনের দিন হলো আমার দিন আখেরি, দিনের দিন হলো আমার দিন আখেরি। যে আশায় এই ভবে আশা, আশায় পইল ভগ্ন দশা, লালন বলে হায় কি দশা, আমার উজান যেতে হেঁটে পড়ল তরি।
দিনের দিন হলো আমার দিন আখেরি, দিনের দিন হলো আমার দিন আখেরি। আমি ছিলাম কোথায়, এলাম হেথা, আবার যাব কোথা, সদাই ভেবে মরি। দিনের দিন হলো আমার দিন আখেরি, দিনের দিন হলো আমার দিন আখেরি।